আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজকে আমি একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এটা আমার খুব পছন্দের একটা রেসিপি। এটা হচ্ছে নারকেল বাটা দিয়ে বাইলা মাছ, বাইলা মাছ বা বেলে মাছ, যে যেটাই বলেন আর কি। এখানে হচ্ছে বাইলা মাছগুলো ম্যারিনেট করে নেওয়া হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে আর একটুখানি লবণ। এবার হচ্ছে এগুলোকে ভেজে নেওয়ার পালা। একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে এক এক করে হচ্ছে মাছগুলো ভেজে নেওয়া হবে। আমাদের এখানে এটাকে বাইলা মাছই বলে, আপনাদের দিকে বেলে মাছও বলতে পারে। যাই হোক, এই মাছটা কিন্তু অনেক বেশি মজা হয় খেতে, অনেকভাবে রান্না করা যায়, বাট আমার কাছে এভাবে অনেক বেশি ভালো লাগে, ভুনার চেয়ে এভাবে অনেক বেশি ভালো লাগে আর কি। নারকেলটাকে বেটে তারপর এটাকে রান্না করা হয়। যাই হোক, এক এক করে হচ্ছে সবগুলো মাছ ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে আলতো হাতে উল্টে নিতে হবে, আর খুব বেশি কড়কড়া করে ভাজতে হবে না, জাস্ট হালকা ব্রাউন কালার করে ভেজে নিলে হবে। আর একটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু আমি একদম ভোরবেলায় ভয়েস দিচ্ছি, হালকা পাতলা একটুখানি নয়েজ আসতে পারে, মানে পাখির কিচিরমিচির ব্যাপারটা জাস্ট ইগনোর করবেন। তো যাই হোক, প্রথম খোলা দেওয়ার পর দ্বিতীয় খোলা এখন দেওয়া হচ্ছে। এবারে এগুলোকে খুব ভালো করে হচ্ছে ভেজে নিতে হবে প্রথমবারের মতো, একদম হালকা লাল লাল করে ভেজে নিতে হবে আর কি, ভেজে তুলে ফেলতে হবে। খুব বেশি শক্ত হওয়া যাবে না, মানে একদমই কড়কড়া করে ভাজা যাবে না। তো যাই হোক, মাছগুলোকে হচ্ছে ভালো মতো দিয়ে এবার ভালো করে এগুলোকে ভেজে নেওয়া হবে। এবার হচ্ছে নারকেল ব্লেন্ডারে পালা। একটা ব্লেন্ডারে হচ্ছে পরিমাণ মতো নারকেল নিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেওয়া হয়েছে। এবার এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে এবার প্রথমে হচ্ছে বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে নেওয়া হয়েছে, বেশ এক দুই মুঠ পরিমাণ। তারপর পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। এবার ভালো করে হচ্ছে এটাকে মিক্সড করে নিয়ে এক এক করে সবগুলো মশলা কিন্তু এখন দিয়ে দেওয়া হবে। মশলা বলতে একদম বেসিক মশলা যা যা লাগে তাই, যেমন হচ্ছে অল্প পরিমাণে রসুন বাটা, তারপরে একটুখানি হলুদের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো। মানে মরিচের গুঁড়োটা আপনার যেমন পছন্দ করেন তেমনই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা ঝাল একটু বেশি পছন্দ করি, তার জন্য মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি আর কি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়া হবে, যাতে করে রসুনের আষ্টে গন্ধ একদমই না থাকে, মানে রসুনের একটা ব্যাড স্মেল থাকে না, সেটা যেন একদমই না থাকে। তারপর মশলাটাকে ভালো করে কষানোর পরে সে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা নারকেল বাটাটা হচ্ছে পুরোটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে পুরো শুধু দুধটাও ইউজ করতে পারেন, চাইলে পুরো নারকেলটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা হচ্ছে নারকেলটা সহ ইউজ করি। এখানে হচ্ছে ভালো করে নেড়ে একদম অল্প পরিমাণ পানি দিয়ে দেওয়া হয়েছে। পানি দিয়ে এবার এটাকে ভালো করে হচ্ছে ফুটিয়ে নিতে হবে আর কি, বলক আসা অবধি ফুটিয়ে নিতে হবে।
এ পর্যায়ে এক এক করে সবগুলো মাছ এখানে দিয়ে দেওয়া হবে, মানে যে মাছগুলো ভেজে রাখা হয়েছিল আর কি, বেলে মাছ। আর দেখতে পাচ্ছেন নারিকেলের এটা কিন্তু একদম ফুটছে আর কি, বলক আসছে, ভালো করে হয়ে গেছে আর কি। মাছটাকে দিয়ে এটাকে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নেওয়া হবে, যাতে করে পারফেক্টলি কুকড হয়ে যায় আর কি। এই রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সবসময় হচ্ছে এই রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একবার হয়তো আমি খুব সম্ভবত বলেছিলাম যে আমি বালা মাছের একটা নারকেল দিয়ে রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। এটাই হচ্ছে আমার সেই পছন্দের রেসিপি। তো যাই হোক, মাছগুলো সবগুলো দেওয়ার পরে এক এক করে পানি দিয়ে দেওয়া হয়েছে একটুখানি, দিয়ে এবার ভালো করে হচ্ছে এটাকে কুক করে নিয়ে নেওয়া হবে আর কি। চুলার আঁচটা হাই দিয়ে এটাকে কুক করা হবে। আপনারা চাইলে ঝোল রাখতে পারেন, চাইলে একদম শুকিয়ে ফেলতে পারেন, যে যেমন প্রেফার করেন আর কি। আমরা জাস্ট অনেকটা মাখা মাখা টাইপ করে ফেলবো। এই তো বলতে বলতে বেশ অনেকটাই হচ্ছে আমাদের তরকারি হয়ে এসছে। আর উপর দিয়ে হচ্ছে একদম অল্প পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত।